বাবুই পাখিরে ডাকি ঘরে থেকে করো শিল্পের বড়াই যদিও বাবুই পাখি পাখি বাবুই পাখি বলেছে আসলে শিল্পের বড়াই করার এই যে চতুর্দিক থেকে পাতাগুড়ি ছিঁড়ে এনে যে বাসা বাবুই পাখি বানালো আগেই কনসুবান আল্লাহ এই বাসা শুধু বাসা নয় এর মধ্যে বেডরুম আছে এর মধ্যে ডাইনিং রুম আছে মাস্টার বেডরুম আছে শুধু টয়লেট নাই নিচ দিয়ে ঢুকবে আবার ব্যাকডোর দিয়ে নিচের থেকে আক্রান্ত হলে ব্যাকডোর দিয়ে পালাবার ব্যবস্থাও আছে এই মাসার ভেতরে কোন বিদ্যুৎ লাইন পিডিপি বা আরবি কেউ লাইন দেয় নাই ফলে বেসারা অন্ধকারে তারা স্বামী স্ত্রী লাইফ লিড করবে কি করে সেজন্য ওর মাথার মধ্যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জোনাকি বোকা পাঁচ ছয়টা ধরে এনে মাথা ভিতরে ঢুকায়া পাশা বাইর করে দিয়ে রেখেছে অটোমেটিক জিরো পাওয়ারের বাল তৈরি হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আর কারে বলে আমার দেশের ইঞ্জিনিয়ারিয়া ইঞ্জিনিয়ার যারা আছেন এই রকমের বাসা বানানো তো দূরের কথা ভালো করে বাসাটা খুলুন তো দেখি বুঝব আপনি কেমন খুলতে পারেন খুলতেই পারবেন না বুড়ানো তো দূরের কথা এটা গেল দুই নম্বর টেকনোলজি ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এরপরে হলো মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন মৌমাসিকে বলছেন সমকুলি মিনকুল সমারতি সমারতি ফাস লুকি সুগুলা বিকাদুল সব রকমের ফুল থেকে মধু চুষে নাও আর তোমার রবে নির্ধারিত পথে চলতে থাকো সব রকমের ফুল থেকে মধু আহরণ করে মৌমাছি আহরণ করে এক জায়গায় রাখল পয়জন হলো না এটা মানুষের জন্য সেবা হয়ে গেল আর মধু কখনো নষ্ট হয় না কখনো পচে না মধু যদি পিওর থাকে ওর ভিতরে যদি আপনি কিছু না মিশান বছরের পর বছর মধুর পিও থাকবে নষ্ট হবে না আলহামদুলিল্লাহ ঔষধের পচন ক্রিয়া নষ্ট করার জন্য অ্যালকোহল ব্যবহার করা হয় বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন অ্যালকোহলের কোনো প্রয়োজন নাই বরং অ্যালকোহলের পরিবর্তে হালাল মধু ব্যবহার করলেই ঔষধের পচন ক্রিয়া নষ্ট হতে পারে আল্লাহাক বলেছেন ফিহে শেফাউল্লিন এর মধ্যে রয়েছে মানব গোষ্ঠীর জন্য সেভা রোগের প্রতিষেধক এটা হলো মেডিকেল সায়েন্স দিক থেকে মধু সংগ্রহ করে একত্রিত করছে পয়জন হচ্ছে না এটা তার জন্য মানুষের জন্য সেভা হয়ে যাচ্ছে চতুর্থ নম্বরে মৌমাসির কাছে যে বিজ্ঞান শিখবেন সেটা হলো মেরিন বায়োলজি আল্লাপা বলছেন ফুল ফুল থেকে মধু আহরণের জন্য তুমি চলে যাও কিন্তু রাস্তা ভুলে যেও না রাস্তা ভুলে যেও না একটা মধু একটা মৌমাছি তার বাসা থেকে এগুলো নিয়ে যারা রিসার্চ করেছেন প্রাণীতত্ত্ববিদরা বলেছেন মৌমাছি ফুল থেকে মধু গ্রহণ করার জন্য নিজের বাসা থেকে দশ মাইল পর্যন্ত দূরে চলে যায় আপনারা কোনোদিন দেখেছেন কোনো মৌমাসি আপনার ঘরে সে পথ খুঁজতেছে বাবা বাসা হারাইছি যাবগন পথে তালাশ করছে কখনো আল্লাহ পাক বলছেন তুমি যাবে ফুল থেকে মধুহারণ করার জন্য রাস্তা ভুলে যেও না সুভান আল্লাহ সমুদ্রের ভিতরে নাবিকেরা যখন জাহাজ চালায় ইনল্যান্ড রিভার লাইনে আমাদের দেশীয় নদীগুলিতে স্টিমার যখন থাকে সামনের সার্চলাইট থাকে কিন্তু সমুদ্রে শিপগুলি এদের কোনো সার্চলাইটের দরকার নাই সার্চলাইট জ্বালাই দেখবে কি পানি আর পানি কি দেখবে সেই জন্য তাদের জন্য প্রয়োজন হচ্ছে একটা মানচিত্র আর একটা কম্পাস কম্পাস মানচিত্র রাডার এগুলিকে ফলো করে ইস্টিমার শিবগুণি মহাসমুদ্রের ভেতর দিয়ে চলে পথ হারায় না এবার আপনি বলেন মৌমাছি নিজের মৌচাক এই চট্টগ্রাম কলেজের কার্নিশের নিচে তার বাসা মধু আহরণ করার জন্য চলে গেল এখান থেকে দশ মাইল কদ্দুর বদ্দারহাট নাকি

ক্ষেত্রে মানুষের বড়াই নয় শ্রেষ্ঠত্ব মহানত্ব আল্লাহ আলমিনের জন্য জোরে সরে বলেন আল্লাহ কুমার মানুষকে আল্লাহ পাক এই জ্ঞান দান করেছেন আল্লাহ রব্বুল আলমিন বলেন মানুষের এসব অসহায়ত্ব সামনের খ্যালা বা কারো বলেন আফারা আই তুমুল মা আল্লাদি তশরাবুল আতুম আনসেন তুমো হোমিনাল মুজিনি আমানা নুল এই যে তোমরা পানি পান করো এই পানি আকাশীল করে তু